প্রিয় দর্শক সাজ্জাদ নিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে ইউনু সরকারের প্রতি কূটনৈতিক এবং অর্থনৈতিক চাপ বাড়ছে আই এম সরকারকে টাকা দেবে না এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো গতকালকে খুব গুরুত্বপূর্ণ দুটি বিষয় আমাদের সামনে একটি নিয়ে গতকালকে আলাপ করেছে আজকে দ্বিতীয়টা বিশেষ করে যে ডক্টর সরকারকে অর্থ দেবে না বলে জানিয়েছে এটি নিয়ে আলাপ করতে চাই গতকালকে আপনারা জানেন যে ছয়টি পৃথিবী বিখ্যাত মানবাধিকার সংস্থা ডক্টর ইউনুস সরকারকে খোলা চিঠি দিয়ে আহ্বান জানিয়েছে অনিয়ন্ত্রিত গ্রেপ্তার বাণিজ্য এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার বিষয়ে এবং একই সাথে আইএমএফ গতকালকে আরেকটি খবরে জানা গেছে যে আইএমএফ আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ বাংলাদেশের অনুকূলে ঋণের ষষ্ঠ কিস্তি ছাড়ের বিষয়ে নতুন মতামত দিয়েছে এই ষষ্ঠ কিস্তি বাবদ আইএমএফ এর কাছ থেকে আশি কোটি ডলারের কিছু বেশি অর্থ পাবার কথা ছিল যে আপনারা জানেন বাংলাদেশে এই মুহূর্তে আইএমএফ এর একটি ঋণ প্রকল্প চালু আছে যেটি দুই সালে আওয়ামী লীগ সরকার এই ঋণটির জন্য আবেদন করেছিল এবং দুই সালের জানুয়ারি মাসে চারশো কোটি ডলার ঋণ অনুমোদন করে সংস্থাটি এরপরে ঋণের পরিমাণটা আরো বাড়ে আশি কোটি ডলার বেড়ে টোটাল পাঁচশো পঞ্চাশ কোটি ডলারের একটা ঋণ প্রকল্প এই মুহূর্তে বাংলাদেশের জন্য জারি আছে বা চলমান আছে ইতিমধ্যে ঋণের কিস্তি পাঁচ কিস্তিতে বাংলাদেশ তিনশো কোটি ডলার পেয়েছে ষষ্ঠ কিস্তিটা আগামী ডিসেম্বর মাসে পাবার কথা ছিল কিন্তু আইএমএফ সম্প্রতি তাদের সদর দপ্তরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং অর্থ উপদেষ্টা তারা ছিলেন তাদেরকে জানিয়ে দিয়েছে যে আমরা আপাতত ইউনুস সরকারকে বা এই অনির্বাচিত সরকারকে ঋণের কিস্তি ছাড় করছি না পরবর্তী যে নির্বাচিত সরকার আসবে তাদের সাথে সংস্কার পরিকল্পনা নীতি পরিকল্পনা দেখে তারপরে তারা এই ঋণের কিস্তি ছাড় করবার ব্যাপারে সিদ্ধান্ত নেবে এর মধ্যে আগামী উনত্রিশে অক্টোবর প্রায় দুই সপ্তাহ ব্যাপী আইএমএফ এর একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে আসবেন এবং সফরে এসে তারা আইএমএফ সদর দপ্তরে ফিরে গিয়ে তাদের প্রতিবেদন দেবেন দিয়ে বিষয়টা আরো পরিষ্কার হবে সরকার নানাভাবে বোঝানোর চেষ্টা করছে যে দেশের অর্থনীতি ভালো আছে রিজার্ভ ভালো আছে রেমিটেন্স প্রবাহ ভালো রপ্তানি ভালো কিন্তু এগুলো আসলে গাল গল্পে সীমিত বা সীমাবদ্ধ এই মুহূর্তে সরকার রিজার্ভের একটা শুভন করে ফাঁকি দেখাচ্ছে আপনি খেয়াল করুন বত্রিশ বিলিয়ন ডলারের বেশি রিজার্ভ দেখাচ্ছে এই রিজার্ভটা সঠিক কিনা সে ব্যাপারে প্রশ্ন আছে কিন্তু আবার যদি এই রিজার্ভটা সঠিক হিসেবে ধরে নেন তাহলেও আপনার খুব বেশি ক্ষতি হবে না ধরে নেন যে এই রিজার্ভটা সঠিক হিসেবে দেখাচ্ছে রিজার্ভটা সঠিক কি কারণে বাংলাদেশে এই মুহূর্তে আপনি যদি দেখেন যে গত পণ্য মাসে আমদানিতে একদম রাস্তা হয়েছে আমাদের আমদানির একটা বড় অংশ কি হয় মূলধনী যন্ত্রপাতি অর্থাৎ শিল্প প্রতিষ্ঠানে যে উৎপাদনের কারখানার যে মেশিনপত্র আমদানি করতে হয় আমরা ম্যাক্সিমাম চীন থেকে আর আমদানি করি যে মেশিনপত্র এই মেশিনপত্র আমদানি একদম শূন্যের কোঠায় নেমে গেছে কারণ দেশে বিনিয়োগ হচ্ছে না বিনিয়োগ না হয়ে উল্টো বিনিয়োগ বন্ধ হয়ে যাচ্ছে এই যে আমদানি ব্যয়টা কমে গেছে যার দরুন এই আমদানি ব্যয় কমে যাওয়ার কারণে রিজার্ভটা বেড়ে যেতে পারে এটা সরকারের কোনো বিশেষ কৃতিত্ব নয় রেমিটেন্স প্রবাহ স্বাভাবিক আছে বাবাহ বাড়বার তো কোনো কারণ নেই আমাদের বিদেশে আমাদের শ্রমিক ভাইয়েরা বা আমাদের যারা প্রবাসী কর্মী আছেন বিদেশে তারা যেভাবে অর্থ পাঠান যে সংখ্যক তারা বিদেশে আছেন যে সংখ্যক তাদের দেশে পরিবার আছে খরচ খরচার জন্য যে অর্থ পাঠান সেই অর্থই পাঠাচ্ছেন অন্যদিকে আমাদের রপ্তানি কমে গেছে আগের দু মাস যদি দেখেন রপ্তানি কমে গেছে আগস্ট মাসে তিন শতাংশের বেশি রপ্তানি নেমে গেছে সেপ্টেম্বর মাসে পাঁচ শতাংশের বেশি নেমে গেছে এবং এই অক্টোবর মাসে আরো বেশি নেমে যাবার সম্ভাবনা দেখা দিয়ে একটা শুভঙ্করের ফাঁকি দিয়ে সরকার বোঝাতে চাইছে যে দেশ ভালো চলছে দেশের অর্থনীতি ভালো আছে এমনকি এই আইএমএফ যখন ঋণের ষষ্ঠ কিস্তি ছাড় করবে না তখনও সরকারের তরফ থেকে গালকল্প মারা হচ্ছে আপনি কাল গল্পটা শুনুন যে ওয়াশিংটনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইস মনসুর গণমাধ্যমকে বলেছেন আইএমএফ এর ঋণের কিস্তির টাকা এখন বাংলাদেশের জন্য অপরিহার্য কিছু নয় আঙ্গুর ফল টক বিষয়টা এমন যখন কিস্তি আইএমএফ ছাড় করতে চাইছে না তখন হাসান এইস মনসুর এমন কথা বলছেন তিনি বলছেন এখন রিজার্ভ ভালো ডলারের পরিস্থিতি স্থিতিশীল এই অবস্থায় আইএমএফ এর অর্থ না হলে তেমন কোনো সমস্যা হবে না তবে আইএমএফ এর অর্থ না হলেও তাদের নীতি সহায়তা বাংলাদেশের জন্য দরকার গভর্নর আরও বলেছেন আইএমএফ এর ঋণ কর্মসূচির মধ্যে সবসময় থাকতে হবে এমন কোনো কথা নেই কারণ দেশের অর্থনৈতিক পরিস্থিতিতে অনেক পরিবর্তন এসেছে গভর্নরের কথার সাথে আরও একটু আপনাদের স্মরণ করিয়ে দিই আমাদের ব্যাংক ব্যবস্থার অবস্থা কি চিন্তা করুন প্রায় সাত আটটা ব্যাংকে আপনি যদি আপনার দশ লাখ টাকা জমা আছে আপনি এক লাখ টাকার একটা চেক নিয়ে যান প্রায় দেশের এই মুহূর্তে সাত আটটা ব্যাংক আপনাকে টাকা দিতে পারবে না পাঁচ হাজার টাকা দেবে দশ হাজার টাকা দেবে এক লাখ টাকা আপনাকে দিতে পারবে না এই একটি উদাহরণ আমাদের ব্যাংক ব্যবস্থা কোন অবস্থায় আছে আপনি বুঝতে পারেন আমাদের পুঁজিবাজার বাজার আমাদের শেয়ার মার্কেট কোথায় আছে গত দেড় বছরে কত লক্ষ প্রায় লক্ষাধিক কোটি টাকা ইতিমধ্যে হারিয়েছে তাহলে বুঝুন যে দেশের অর্থনীতির দুটি খাত একটা ব্যাংকিং খাত আর একটা এই দুটো খাতের যে করুণ দশা তাতেই বোঝা যায় যে আমাদের অর্থনৈতিক কোন অবস্থায় আছে এবং আমি খানির আগে বললাম আমাদের রপ্তানির অবস্থা কি আমাদের রেমিটেন্সের অবস্থা কি রিজার্ভের অবস্থা কি ইনি বাড়িয়ে দেখানো হচ্ছে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ওয়াশিংটনে গণমাধ্যমকে বলেছেন আগামী দিনে ঋণের কিস্তি ছাড়ার ক্ষেত্রে যদি কঠোর শর্ত আরোপ করে তবে তা বাংলাদেশ মেনে নেবে না তাদের কঠিন শর্ত মেনে ঋণের অর্থ ছাড় করার মতো পরিস্থিতিতে বাংলাদেশ আর নেই দেশের অর্থনৈতিক পরিস্থিতি খাদের কিনারা থেকে উঠে এসেছে এখন চলতে শুরু করেছে যেহেতু বাংলাদেশের জনগণ যদি একটু ডিপলি খেয়াল করেন একদম সাধারণ মানুষ আপনি খেয়াল করেন আপনার পেটে কিন্তু টান পড়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আপনার কর্মসংস্থান নেই আপনার আয় রোজগার কমে গেছে একটা সিএনজি চালককে জিজ্ঞেস করে দেখুন একটা সেলুনে যে চুল কাটে তাকে জিজ্ঞেস করে দেখুন একটা অটো চালায় যে তাকে জিজ্ঞেস করে দেখুন একটা ছোট চার দোকানিকে আপনি জিজ্ঞেস করুন টং আমি শুরুতেই বলছিলাম যে সরকারের উপর কূটনৈতিক চাপ বাড়ছে আবার অর্থনৈতিক চাপ বাড়ছে আইএমএ টাকা দিচ্ছে না মানে আর কোনো জায়গা থেকেও আপনি টাকা পাবেন না আপনার নিজের টাকায় নিজের হবে সামনে আমাদের নির্বাচন আছে সামনে বড় ধরনের একটা জাতীয় সংসদ নির্বাচন আমাদের প্রতিনিয়ত নিয়োগ হচ্ছে নিয়োগ করা হচ্ছে সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীতে প্রচুর দেদার্সে নিয়োগ করা হচ্ছে এই যে এখনকার সরকার এখনকার সরকার পন্থী এগুলোর জন্য টাকা দরকার আরো বিভিন্ন ক্ষেত্রে সোজা কথা দেশ চালাতে টাকার দরকার আরেকদিকে রাজস্ব আহরণও কমে গেছে গত অর্থ বছরে রাজস্ব আহরণও কম হয়েছে সবকিছু মিলে অর্থনৈতিক একটা টান পড়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে কূটনৈতিক আমি শুরুতে বললাম যে গতকালকে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সরকারকে চাপ দিয়েছি বলা যায় যে তো নিয়ম বহির্ভূতভাবে মানুষকে গ্রেপ্তার গ্রেপ্তার বাণিজ্য আওয়ামী লীগের নিষেধাজ্ঞা ইত্যাদি বিভিন্ন বিষয়ে এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো চাপ দিল মানে বিভিন্ন দেশও দিন দিন আরও চাপ বাড়াবে এবং অর্থনৈতিক চাপে পড়বে বাংলাদেশ এই সব কিছু মিলে অনেকে বলেন যে ইউনু সরকার পাঁচ বছর কন্টিনিউ করবে কিভাবে করবে কোন বাস্তবতা আছে দিন যত যাবে আমি বারবার একটা কথা বলি যে এতদিন আপনারা যা কিছু সুফল আওয়ামী লীগ সরকারের যদি ভালো কিছু থেকে থাকে তারই সুফল ভোগ করেছেন এখন আওয়ামী লীগ সরকার চলে যাবার পরে গত পূর্ণ মাসে দেশের অর্জন অগ্রগতি কিন্তু শূন্যের কোঠায় এই শূন্যের কোঠাগুলো টান পড়বে আস্তে আস্তে সামনে যত দিন যাবে এই যে রপ্তানি প্রতিনিয়ত কমছে এবং বিনিয়োগ হচ্ছে না কর্মসংস্থান হচ্ছে না এই কর্মসংস্থান বিনিয়োগ না হলে ক্যাশ ফ্লো হবে না তখন স্বাভাবিকভাবে সব ক্ষেত্রে টান পড়বে এই টান পড়া থেকে অনেক দিকে টনক নড়ে যাবে কাজে আপনারা যারা ভাবছেন যে ইউনুস সরকার দেশ ভালো চালাচ্ছে ভাবছেন কারা যারা একবারে বিরোধী ছিলেন বিগত সময়ে যে চলে গেছে হ্যাঁ আওয়ামী লীগও আপনাদের অনেকে যারা আওয়ামী বিরোধী বিশেষ করে বিরোধী রাজনৈতিক পক্ষ তাদেরকে যথেষ্ট চাপে রেখেছিল সেই চাপের জায়গা থেকে অন্তত পক্ষে আপনারা স্বস্তির নিঃশ্বাস নিচ্ছেন কিন্তু বাস্তবতা হলো যে অর্থনৈতিক কূটনৈতিক এবং বিভিন্ন ক্ষেত্রে যে স্বস্তির জায়গা সেই স্বস্তির নিঃশ্বাস কিন্তু আপনি নিতে পারবেন না আওয়ামী লীগের ওই চাপটা যদি না থাকতো তাহলে ওই সময়টা আপনাদের জন্য বাংলাদেশ একটা ভালো সময় ছিল আগে আমরা আলাপ আলোচনা করতাম যে বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের অগ্রগতি কত দূর কি হচ্ছে কিন্তু এখন আমাদের আলাপ আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশ আসলে কি টিকে থাকবে নাকি কোনো একদম দুর্ভিক্ষ পীড়িত দারিদ্র দেশের কাতারে নামবে ইতিমধ্যে আমাদের পাসপোর্ট পাসপোর্টের সূচক যুদ্ধ বিধ্বস্ত যে দেশগুলো আছে পৃথিবীর সেই দেশগুলোর কাতারে নেমে গেছে কাজেই আমাদের সামনের দিনগুলো খুব খারাপ আসছে এটা বললে হয় ভুল হবে না ইউনু সরকারের চাপ খেয়ে ইউনুস সরকার চলে যাবে যে কোনো ভাবে চলে যাবে কিন্তু যে ক্ষতিটা করে দিল সেই ক্ষতিটা কিন্তু ভয়ঙ্কর ক্ষতি করে দিয়ে গেল এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন